হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস 8 এর প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য গণিতে যেটা 10 নম্বর স্কুল দেওয়া হয়েছে Kanchrapara Indian Girls High School HS, এই স্কুলের প্রত্যেকটা গাণিতিক সমস্যা খুব সহজভাবে আমরা আজকের ক্লাসে সমাধান করে নেব। যারা আগের ক্লাস দেখোনি, যেখানে আমরা 1 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপারের সমস্ত গাণিতিক সমস্যাগুলো খুব সহজভাবে সমাধান করেছিলাম, তারা কিন্তু অবশ্যই সেই সমস্ত ক্লাসগুলো দেখার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যেতে পারো। এছাড়া আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়েও prashna bichitra 2024 class 8 এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। প্রথম প্রশ্ন, এই যে চিহ্নিত জায়গা, সেই চিহ্নিত জায়গার ক্ষেত্রফল বের করো। তোমরা পাশে ছবি দেখতে পাচ্ছ, দেখো টোটালটা হচ্ছে 15 সেন্টিমিটার, টোটালটা 15 সেন্টিমিটার। এবার মাঝখানে, মানে মাঝখানেটা হয়তো ধরো বাড়ি, কেমন এই জায়গাটা বাড়ি, চিহ্নিত জায়গাটা, আর এদিকে ধরো এই জায়গাটা ফাঁকা রয়েছে, সেটা রাস্তা। তাহলে এইদিকে 2 সেন্টিমিটার রাস্তা ছাড়া আছে, এইদিকে 2 সেন্টিমিটার রাস্তা ছাড়া আছে, তাহলে 2 2 4 সেন্টিমিটার ছাড়া আছে দৈর্ঘ্যে। তাহলে 4 সেন্টিমিটার যদি দৈর্ঘ্যে ছাড়া থাকে, তাহলে শুধু এই জায়গাটা কত, টোটালটা 15, এখানে দুই দিকে 4 ছাড়া আছে, তাহলে এই জায়গাটা কত, 15 থেকে তুমি 4 বাদ দেবে, তাহলে পেয়ে যাচ্ছ 11 সেন্টিমিটার। তাহলে চিহ্নিত জায়গার দৈর্ঘ্য তুমি পাচ্ছ 11 সেন্টিমিটার। এরপরে প্রস্থটা হিসেব করো। টোটাল প্রস্থ দেখো, এই দিকটা বলো বা এই দিকটা বলো দুটোই একই, এটা হচ্ছে টোটালটা 12, এদিকেও রাস্তা বা 2 সেন্টিমিটার ছাড়া আছে, এদিকেও রাস্তা 2 সেমি ছাড়া আছে, তাহলে 2 2 4 ছাড়া আছে, তাহলে 12 থেকে 4 বাদ দিলে আমি এই জায়গাটা পেয়ে যাবো, সেটা হচ্ছে 8 সেমি। তাহলে চিহ্নিত জায়গার দৈর্ঘ্য পেয়ে গেলে 11, প্রস্থ পেয়ে গেলে 8 সেমি, তাহলে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 11কে 8 দিয়ে গুণ করলে পেয়ে যাচ্ছি 88 বর্গ সেমি। এরপর দেখো এ ও বি ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে তার সঙ্গে দেওয়া হয়েছে A square minus B square, যদি এটা হয় তাহলে এ আর বির মান কত। এখানে A square minus B square বলেছে যেটা 11 গুণিত 9, সেটা লিখলাম। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে লিখতে পারি আমরা, যেহেতু A square minus B square একটা সূত্রই রয়েছে, A plus B into minus B লিখলাম। 11কে তুমি লিখতে পারো 10 প্লাস 1, কারণ 10 প্লাস 1 11 হয়। আর 9কে তুমি লিখতে পারো 10 মাইনাস 1, কারণ 10 থেকে 1 বাদ দিলে 9 হয়। এবার এখানে দেখো 10টাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে A plus B into minus B, এদিকেও তাই রয়েছে। তাহলে প্রথমটার সঙ্গে যদি ম্যাচ করাও তাহলে এ কত 10, বি কত 1। এখানেও যদি ম্যাচ করাও এ কত 10, বি কত 1, তাহলে এখান থেকে তুমি তুলনা করে পেয়ে যাচ্ছ এ হচ্ছে 10, বি হচ্ছে 1। এরপর একটা সামান্তরিক বলেছে ABCD, যার কোণ BCD, যার BCD মানে এই কোণটা বলেছে 70 ডিগ্রি একটা সামান্তরিকের। এবার প্রশ্ন হচ্ছে যে কোণ BAD, কোণ BAD মানে এটার মান কত। সামান্তরিক মানে বিপরীত বাহুগুলো সমান আর সমান্তরাল হয়, এই বাহুটা এই বাহুটা সমান প্লাস সমান্তরাল, এই বাহুটার সঙ্গে ওপরটার সঙ্গে নিচেরটা সমান ও সমান্তরাল।
আর আমরা জানি এই কারণের জন্য কিন্তু বিপরীত কোণগুলো সমান হয়, মানে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে, এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে। তাহলে কোণ BCD এর সঙ্গে BAD সমান হবে, তাই না? তাহলে এটা যদি 70 হয় তাহলে এটা কত হবে? এটাও 70 ডিগ্রি হবে। তাহলে এটা কিন্তু তোমরা লিখবে। এবার শূন্যস্থান পূরণ করো। পাইচিত্রে বৃত্তকলাগুলির কেন্দ্রীয় কোণ কত এর ভগ্নাংশ হয়? টোটাল বৃত্তের কোণ 360 হয়, তাহলে 360 ডিগ্রি এর ভগ্নাংশ হবে। প্রদত্ত কোণ জোড় কোণ সম্পূরক কোণ, সম্পূরক কোণ মানে দুটো মিলে 180 ডিগ্রি হতে হয়, সম্পূরক মানে 180 ডিগ্রি হতে হবে। কোন দুটো? দেখো 85 আর 95 যদি তুমি যোগ করো তাহলে এটা কত হয়ে যাবে? 180 হবে। তাহলে এই যে জোড়া রয়েছে সেই জোড়াটা হচ্ছে সম্পূরক কোণ। নেক্সট বলেছে বর্গাকার ক্ষেত্রের একটি বাহু দৈর্ঘ্য যদি এত হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে বাহু স্কোয়ার। তাহলে একটা বাহু যদি এত হয় তাহলে ক্ষেত্রফল বাহু স্কোয়ার মানে এটা স্কোয়ার দিতে হবে। এবার 3xটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে এ মাইনাস বির হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus 2ab মানে 5, তাহলে মাইনাস 2ab plus b square মানে 5 স্কোয়ার। 3 স্কোয়ার দেখো 9 হয়, তাহলে 9x square হয়ে গেল এই জায়গাটা। 3 2 6, 5 6 30, তাহলে 30x আর 5 স্কোয়ার 25, তাহলে এত বর্গমিটার হবে ওই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল। এবার এখানে দেখো বলেছে যে 150 জনের একটি দলের পছন্দের ঋতু জিজ্ঞাসা করে প্রাপ্য তথ্য দিয়ে পাশে পাইচিত্র অঙ্কন করা যায়। পাইচিত্র থেকে প্রশ্নগুলি উত্তর দাও। সবচেয়ে কম ঋতু পছন্দ করে কোনটা? কম ঋতু পছন্দ করে দেখো এখানে বর্ষাকালটা সব থেকে কম 10%, তাহলে বর্ষাকাল তোমরা এখানে লিখবে বর্ষাকাল। এরপরে সবচেয়ে বেশি ঋতু পছন্দ করে শীতকাল, তাহলে শীতকালটা এখানে লিখবে। বসন্তকাল পছন্দ করে বৃত্তকলার সম্পূর্ণ ক্ষেত্রের কত অংশ? দেখো 2 নম্বর কোশ্চেনে সবচেয়ে বেশি কোন ঋতু পছন্দ করে শীতকাল এবং কতজন, কতজন সেটাও বের করতে হবে। তাহলে 40% বের করবো। 40% মানে 40-এর 100, 100 ভাগের মধ্যে 40 জন শীতকাল পছন্দ করে, তাহলে 40-এর 100 কাটাকাটি করে ভগ্নাংশ করলাম, 2 2 4, 5 2 10, মানে 2-এর 5 অংশ। তাহলে টোটাল তো 150 জন ছিল, তাহলে 150 জনের মধ্যে 2-এর 5, তাই না? 2-এর 5 এত জন শীতকাল পছন্দ করে, তাহলে এটা দিয়ে গুণ করব, কাটাকাটি করো তাহলে 30, 30 2 60, তাহলে 60 জন শীতকাল পছন্দ করে। আর বসন্তকাল পছন্দ করে ভগ্নাংশ বের করতে বলেছে, দেখো 30%, তাহলে 30-এর 100 মানে 3-এর 10 অংশ। কত অংশ বলেছে, কত অংশ, তাহলে 3-এর 10 অংশ, 3-এর 10 অংশ বসন্তকাল পছন্দ করেন। এরপরে ভাগফল নির্ণয় করো, যেটাকে ভাগ করবে সেটা মাঝখানে রাখো, আর ভাজ্যটাকে আর ভাজক দিয়ে ভাগ করব। প্রথমে দেখো এটা এম স্কোয়ার রয়েছে ভেতরে আর এখানে এম রয়েছে, তাহলে একটা এম দিয়ে গুণ করব, তাহলে m square m into 3 মানে মাইনাস এম 3m।
এবার এটা প্লাস ছিল মাইনাস হবে, মাইনাস ছিল প্লাস হবে, এটা কেটে যায়, plus m square minus m square কেটে যায়। 4টে এম আর 3টে এম যোগ করলে 7টা এম হয়, মাইনাস 21। এবার দেখো এম এম তো আছে, তাহলে এম দিয়ে গুণ করা যাবে না, কিন্তু সংখ্যা আছে সামনে, সহগ কত আছে 7, তাহলে 7 দিয়ে গুণ করবে, তাহলে 7 এম আর মাইনাস 3 7 21, সব কেটে যায়, কোনো ভাগশেষ পড়ে থাকে না। তাহলে এখানে নির্ণয় ভাগফল কত? M plus 7। এরপরে দেখো এখানে বলেছে যে এওপি বিওপি থেকে 140 ডিগ্রি বেশি, এওপি এবং বিওপির মান নির্ণয় করো। এটা আমরা আগেও পেয়েছিলাম, আগের মডেল কোশ্চেন পেপারের মধ্যে একটা পেপারে পেয়েছিলাম, আর একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে। দেখো এখানে প্রদত্ত চিত্রে এওপি মানে যদি এটা দেখো এওপি এবং এটা যদি বিওপি হয়, তাহলে সেক্ষেত্রে বলেছে যে এওপি, এই যে এওপি এটার মান বিওপি থেকে যা হবে তার থেকে 140 বেশি হবে। তাহলে বিওপি যদি এক্স হয়, এক্স ডিগ্রি হয় বিওপি, এটা যদি এক্স ডিগ্রি হয় তাহলে এটা তার থেকে 140 বেশি, তাহলে এক্স তো হবেই, প্লাস এর থেকে 140 ডিগ্রি বেশি হবে, মানে 140 ডিগ্রি হবে। এটা যদি 10 হয় তাহলে 10 প্লাস 140 মানে 150 হবে। এটা যদি 20 ডিগ্রি হয় তাহলে এটা 20 প্লাস 140 মানে 160 ডিগ্রি হবে। কেমন? এরপর দেখো চিত্রানুসারে দেখো এই পুরোটা কোণ এওবি মানে এটা সরল কোণ, তাহলে এই দুটো কোণের সমষ্টি কত হবে 180। এই কোণটা প্লাস এই কোণটা মানে 180, এই কোণটা মানে এক্স প্লাস 140, এই কোণটা মানে এক্স। এবার এক্স এক্স 2x হয়ে যায়, 140 এদিকে নিয়ে যাও তাহলে প্লাস ছিল এদিকে আসলে মাইনাস হবে, 180 থেকে 140 মাইনাস করো তাহলে তুমি পেয়ে যাচ্ছ 40। তাহলে 2x মানে যদি 40 হয় তাহলে এক্স মানে কত হবে, এক্স মানে হয়ে যাবে 40কে 2 দিয়ে ভাগ করো তাহলে 20। তাহলে বিওপি আমরা এক্স ধরেছিলাম, তাহলে বিওপি আমরা পেয়ে গেলাম এক্স মানে 20 ডিগ্রি, আর এওপি ধরেছিলাম এক্স প্লাস 140, এক্স এর মান 20, তাহলে 20 প্লাস 140 হয়ে যাচ্ছে 160 ডিগ্রি। তাহলে আজকে আমরা prashna bichitra থেকে দেখো 10 নম্বর স্কুল অর্থাৎ Kanchrapara Indian girls high school HS থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেটার আমরা প্রত্যেকটা গাণিতিক সমস্যা খুব সহজভাবে আজকে ক্লাস সমাধান করলাম। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আজকের ক্লাসের প্রত্যেকটা গাণিতিক সমস্যা যদি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং prashna bichitra থেকে তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য যেহেতু পরিবেশ ও বিজ্ঞান মানে সায়েন্স, হিস্ট্রি এবং জিওগ্রাফি যেহেতু প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপার কমপ্লিট করা হয়ে গেছে, যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে একটা প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, বা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়েও দেখবে prashna bichitra 2024 class 8 এই নামে প্লেলিস্ট পাবে, সেই প্লেলিস্টে ক্লিক করে তোমরা কিন্তু অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, নেক্সট ক্লাসে আমরা 11 নম্বর মডেল কোশ্চেন পেপারটি সলভ করব। তাহলে তোমরা সবাই ভালো থেকো, অল the very best.